বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরো একটি চাকরির আপডেট এপিসোডে। আমি বরাবরই চেষ্টা করি এই চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আপডেট দিয়ে আপনাদের পাশে থাকার জন্য। সেই ধারাবাহিকতায় নতুন আরো একটি আপডেট নিয়ে এসেছি, সেটি হচ্ছে ছেচল্লিশতম বিসিএস পরীক্ষার হ্যাঁ সিট প্ল্যান প্রকাশ করেছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন তাদের ওয়েবসাইটে। আমরা দেখিনি কি আছে সেখানে, আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিশটি, ছেচল্লিশতম বিসিএস এর সিট প্ল্যান। আমরা দেখি নিচে, আচ্ছা এখানে বলা আছে যে ছাব্বিশ এপ্রিল সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত দুই ঘন্টা ব্যাপী দুইশো নম্বরের এমসিকিউ পরীক্ষাটি হবে। আচ্ছা, এডমিট কার্ড যারা আপনারা রেজিস্ট্রেশন কার্ডটি ডাউনলোড করবেন B P S C dot Teletalk dot com B D থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। আচ্ছা, আমরা দেখে নিই সেই আসন বিন্যাসটি নিচে এখানে দেওয়া আছে আসন বিন্যাসটি। এটি হচ্ছে আপনার যারা ইংরেজি ভার্সনে পরীক্ষা দিবে তাদের আসন বিন্যাস। হ্যাঁ, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুরে হচ্ছে এই আসনগুলো হচ্ছে শুধুমাত্র ইংরেজি ভার্সন। হ্যাঁ, আচ্ছা এখানে বলা আছে যে যে কেন্দ্রভিত্তিক, হ্যাঁ আচ্ছা ঢাকা কেন্দ্রে সদরঘাট, টিকাটুলি, সূত্রাপুর অঞ্চলে যাতে সিট পড়েছে আপনারা এখানে দেখে নিতে পারবেন। তাছাড়া কিভাবে আপনি মোবাইলে ডাউনলোড করবেন তাও আমি একটু পরে আপনাদেরকে বলে দিব। এই হচ্ছে মতিঝিল রমনা অঞ্চলে পাঁচটি কেন্দ্রে পড়েছে সিট। তারপর হচ্ছে ধানমন্ডি অঞ্চল, মহাখালী, গুলশান অঞ্চল, মগবাজার, খিলগাঁও, শান্তিনগর অঞ্চল, তারপর হচ্ছে এটি হচ্ছে ফার্মগেট অঞ্চল, আজিমপুর অঞ্চল, উত্তরা অঞ্চল, ঢাকা সেনানিবাস অঞ্চল, হ্যাঁ মোহাম্মদপুর, লালমাটি অঞ্চল না, আচ্ছা তারপর হচ্ছে মিরপুর অঞ্চল, হ্যাঁ শেরেবাংলা নগর, আগারগাঁও অঞ্চল, তারপর হচ্ছে এটা হচ্ছে রাজশাহী কেন্দ্রে টোটাল উনত্রিশটি কেন্দ্রে পরীক্ষা হবে। তারপর হচ্ছে এটি চট্টগ্রাম কেন্দ্রে পঁচিশ পনেরোটি কেন্দ্রে হবে। তারপর হচ্ছে খুলনা কেন্দ্রে উনিশটি, তারপর এটি হচ্ছে বরিশাল কেন্দ্রে, তারপর আমরা দেখি কোথায় আছে সিলেট কেন্দ্রে সাতটি, রংপুর কেন্দ্রে আঠারোটি, ময়মনসিংহ কেন্দ্রে উনিশটি। তারপর হচ্ছে আপনাদের এই নির্দেশনা দিয়েছে। এখন আপনি কিভাবে মোবাইলে ডাউনলোড করবেন না, আচ্ছা দেখেন মোবাইলে ডাউনলোড করতে হলে আপনার গুগলে আপনি চলে যাবেন। গুগলে চলে যাওয়ার পর আপনি যে লুক হ্যাঁ যে ঠিকানাটি ব্যবহার করবেন সেটি হচ্ছে W W dot B P S C dot gov B D, অথবা হ্যাঁ আপনি টেলিটক ডট কম বিডিতে এখানে বলা আছে, আপনি সরাসরি এখানে চলে আসবেন W W dot B P S C dot gov B D. এখানে আপনি যখন লগ ইন করবেন, লগ ইন করার পর আপনি যখন আসবেন এই যেখানে আছে বিসিএস পরীক্ষাতে আপনি ক্লিক করবেন। হ্যাঁ বিসিএস পরীক্ষাতে ক্লিক করলে এখানে আপনি নোটিশটি পাবেন। আর নোটিশটি পাওয়ার সাথে সাথে আপনি এখানে এই পিডিএফ এ ক্লিক করবেন। পিডিএফ এ ক্লিক করলে এই নোটিশটি আপনি পাবেন এবং আপনি বিস্তারিত সব দেখে নিতে পারবেন।